আজকে আমরা আপনাদের একটা জায়গায় নিয়ে যাব এই ভিডিওটির মাধ্যমে, যেটি পশ্চিম মেদিনীপুরের অত্যন্ত ঐতিহ্যশালী এবং ঐতিহাসিক একটি শৈব মন্দির। সেটি হচ্ছে কানাশোলের ঝাড়েশ্বর শিব মন্দির। কি করে পৌঁছতে হয়, কি দেখবেন এবং মন্দিরের মাহাত্ম্যটাই বা কোথায়, সেই নিয়েই আজকের এই পর্ব। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। ইটকাঠ পাথরের জঞ্জাল থেকে অনেক দূরে প্রকৃতির মধ্যেই পাওয়া যায় প্রকৃত মানবাত্মার ঠিকানা। সেই ঠিকানার মধ্যেই নিজেকে খুঁজে পাওয়া যায়। শাল পিয়ালের দেশের মধ্যেই, মেঠো পথের মধ্যে থাকা সেই যে আদি অকৃত্রিম সৌন্দর্য, তাকে কোনোদিন অগ্রাহ্য করা যায় না। এই ডিজিটাল যুগে এসেও তাই আমরা ক্রমাগত ছুটে চলি সেই প্রকৃতির টানে, প্রকৃতিকে দেখতে এবং জানতে। আমরা চলে গিয়েছিলাম কানাশোলের ঐতিহ্যশালী ঝাড়েশ্বর শিব মন্দির দেখতে। অনিন্দ্য সুন্দর পোড়ামাটির ফলকে নির্মিত এই শিব মন্দিরটির মধ্যেই বাঙালির প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শনকে আমরা লক্ষ্য করতে পারি। মন্দির গাত্রে থেকে জানা যায়, মন্দির গাত্রে থাকা ফলক থেকে জানা যায় 1834 খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করা হয়। পঞ্চরত্ন এই মন্দিরের গাত্রের মধ্যে রয়েছে অসাধারণ টেরাকোটার কারুকার্য বা পোড়ামাটির কারুকার্য। সেখানে যেরকম পৌরাণিক ঘটনাবলী রয়েছে, ঠিক তেমনিভাবে সেই সময় অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর বাংলার যে চালচিত্র, তার খোঁজও কিন্তু এই পোড়ামাটির টেরাকোটার এই যে শিল্প নির্মিত হয়েছে তার থেকে সেই সময়টা কেমন ছিল সেটা আমরা জানতে পারি। মন্দিরটি তিন খিলান বিশিষ্ট চার চালার মন্দিরটি রয়েছে এবং আপনারা একদিনের সফরে এখানে অনায়াসে আসতে পারেন। মেদিনীপুর স্টেশন থেকে নেমে টোটো বা অটোয় করে মেদিনীপুর বাস স্ট্যান্ড চলে যাবেন। সেখান থেকে কানাশোল যাওয়ার বাসে করে অনায়াসেই ঝাড়েশ্বর শিব মন্দিরে আপনারা চলে আসতে পারেন, বা বাস সরাসরি না পেলে আনন্দপুরে নেমে সেখান থেকেও টোটো রিজার্ভ করে আপনারা অনায়াসেও চলে আসতে পারেন। এখানে ডালা পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে এবং কয়েকটি পুজো আর্চার সামগ্রিক দোকানও রয়েছে, সেখান থেকে অনায়াসেই ফুল মিষ্টান্ন কিনে আপনারা এখানে পুজো দিতে আসতে পারেন। পঞ্চরত্ন এই মন্দিরটির পেছনেই রয়েছে এক বিশালাকায় পুকুর এবং খুবই গ্রাম্য পরিবেশ। মন্দিরের কাছেই রয়েছে একটি বিশালাকায় বটগাছ। মন্দির গাত্রে অনিন্দ্য সুন্দর ভাস্কর্য কিন্তু আপনার শৈল্পিক মনকে অবলীলায় আকৃষ্ট করবে। তারাপদ সাঁতরার লেখা পুরা কীর্তি সমীক্ষা মেদিনীপুর গ্রন্থে ঝাড়েশ্বর শিবকে লৌকিক দেবতা হিসেবে দেখানো হয়েছে। সেখানে লেখা রয়েছে, এ গ্রামে ঝাড়েশ্বর নাথ শিব লৌকিক দেবতা হিসেবে বেশ জনপ্রিয়। মন্দিরের গঠনশৈলীর মধ্যে একটা ফেলে আসা সময়ের ভাব ও দৃষ্টিকোণ আমরা লক্ষ্য করতে পারি। মন্দিরের এক শান্ত পরিবেশের মধ্যে আপনারা বিভোর হয়ে যেতে পারেন এবং চেষ্টা করবেন পুজো দেওয়ার সময় একটু তাড়াতাড়ি চলে আসতে, মোটামুটি 12টা 1টার মধ্যে চলে আসতে, কারণ আমরা দুপুর 1টার পরে গিয়ে পৌঁছেছিলাম এবং গিয়ে দেখলাম যে মন্দিরের মূল ফটক বন্ধ হয়ে গেছে, তাই আমরা মন্দিরের যে গর্ভগৃহের ছবি সেইটা আমরা তুলতে পারিনি। এবং মন্দির থেকে কিছুটা দূরে যে আনন্দপুর রয়েছে ওখানে কিন্তু থান রয়েছে, সেই থানে আমরা দেখলাম প্রচুর পরিমাণে ঘোড়া, রাঢ়বঙ্গে প্রচুর পরিমাণে ঘোড়া, এগুলো মানত হিসেবে দেওয়া হয় থানগুলোতে, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। একটা সরল নিঝুম একটু অফবিট পরিবেশে ঘোরার জন্য দীঘা পুরী তো আপনারা জানি, কিন্তু দীঘা পুরী ছাড়াও যদি বাংলাকে জানতে হয়, বাংলার সংস্কৃতি লৌকিকতাকে অনুভব করতে হয়, তাহলে কিন্তু আসতেই হবে এই অনিন্দ্য সুন্দর মন্দিরটি দেখতে এবং তার শিল্প মাধুর্যতা এবং গ্রাম্য জীবনের সরলতাকে অনুভব করতে অবশ্যই আসুন, দেখে যান ঝাড়েশ্বর শিব মন্দির। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করতে পারেন, যাতে করে আমরা আরও ভালো বাংলার লোকসংস্কৃতি, বাংলার আধ্যাত্মিক সংস্কৃতিগত পর্ব আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ।